হয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Welcome back to my another blog. আজকের ব্লগটা রোজার আয়োজন নিয়ে। রোজার আগের দিনের এই যে অবস্থা দেখেন, ঘর কেমন অগুছানো এলোমেলো, এভাবে করে এগুলো এখন গুছাবো। আর এই তো আমার বুয়া ম্যাডাম, উনি তো আমাকে না বলেই নিজের মনের খুশিতে মনের আনন্দে সে চলে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো মানুষকে কখনো আটকায় না। এই যে আমার খালা আমার সাথে দেখা করতে আসলো, এসে দেখে যে আমি বিপদে আছি, এখন সেই আমার সাথে কাজ করা শুরু করে দিল। মন থেকে অনেক অনেক দোয়া খালার জন্য, অনেক অনেক ভালোবাসা। খালা, আল্লাহ আপনাকে অনেক নেক হায়াত দান করুক, সুস্থতা দান করুক। মানুষকে অনেক ভালোবাসি, তাই আল্লাহ আমার উপর রহমত নাজিল করেন, খুশি হয়ে কাউ না কাউকে জারিয়া করে পাঠিয়ে দেন। আর এরা যদি আমার আশেপাশে না থাকতো আমার যে কি হতো। এমন অসুস্থ শরীর নিয়েও একা একা সব করছি। আয়োজনের জন্য করা হচ্ছে, রাত্রে সব কিছু ওটু রেডি করে রেখেছিলাম, আর এই তো এগুলো করে নেওয়া হচ্ছে। প্রচণ্ড রোদ আজকে, হালকা হালকা বাতাসও আছে। আর এই তো ইফতারের জন্য আয়োজন হচ্ছে। এটা ইফতারের জন্য বানানো হবে, একটা অন্যরকম একটা ডিশ করা হচ্ছে। তো আলু ম্যাশ করে রাখা হয়েছে, এটা দিয়ে 2-3টা আইটেম করা হবে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই তো রোজার দিন, রোজা রেখে নামাজ দোয়া দুরূদ পড়ে তারপর ঘরের সব কাজ করতে হয়, এটাই তো আমাদের জীবন। এটাতে হবে এভাবে দেখা যায় ভাজার পরে এভাবে করে আমরা অয়েলটা চেঞ্জ করে নেই। ভালো করে ইয়া করো। অনেক দাম বাংলাদেশে, অনেক দাম তেল, তেল পাওয়াও যাচ্ছে না, এই অবস্থা। সাধারণ মানুষ যারা আমাদের থেকে গরিব তাদের কি অবস্থা, এগুলো ভাবেই এগুলো চিন্তা করি। বিডিতে খেজুরের দাম অনেক বেশি, আর রোজার মাস তো খেজুর ছাড়া চলেই না। আমি খেজুর খুব পছন্দ করি, আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। এই খেজুরটা আমার ননদ আমাকে গিফট দিয়েছে, আমার অনেক ভালো লেগেছে। এই খেজুরটা আমি অনেক শখ করে খাই সব সময়। আলহামদুলিল্লাহ অনেক খেজুর এসেছে আমার ঘরে এবার, তো এগুলো আমি অনেকগুলো রেখেছি, আর কতগুলো আমাদের আশেপাশে যে গরিব আছে ওদেরকেও দিয়েছি, যারা কিনে খেতে পারবে না। আরেকটা খেজুর আমার ঘরে এসেছে, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড ওকে দিয়েছে। তো এই খেজুরটাও অনেক দাম, সাধারণত আমরাই কিনে খেতে একটু হিমশিম খাই। এই খেজুরটার বর্তমান বাজারে যারা কিনছেন তারা তো জানেন প্রায় 1400 থেকে 1600 টাকা রেট যাচ্ছে। আর এটা চকবাজার থেকে হোলসেল রেট হচ্ছে আপনার হয়তো 1200 কি 1300 এরকম হবে, আমি শিওর না। তবে আমি জানি অনলাইনে এটা 1400 টাকার উপরে যাচ্ছে, 1600 টাকাও যাচ্ছে। আর এই তো আলহামদুলিল্লাহ, এটাও অনেক মজার একটা খেজুর। এটা আব্বু যখন ছিল তখন আব্বু এই প্যাকেটটা আমাদেরকে দিত এবং তখন তো এটা খোলাও পাওয়া যেত, আর এখন প্যাকেজিং করে আসে, এই আর কি। তো আলহামদুলিল্লাহ দুই রকমের খেজুর আমার ঘরে এসেছে। আর আমি আরেকটা খেজুর পছন্দ করি, সেটা হচ্ছে খোরমা। সেটা বাবা প্রতি বছর আমাকে দিত। তো আমি খেজুরটাকে এইভাবে করে রেখেছি। একজন পরামর্শ দিল যে এইভাবে করে ঢেকে তারপর দেন এভাবে যদি আমি একটা কাপড় দিয়ে বক্সেই খেজুরটা, এভাবে একটা কাপড় দিয়ে বক্সে খেজুরটা রাখি এবং অল্প করে নেই বিসমিল্লাহ বলে, তাহলে নাকি অনেক বরকত আসে। তো আমি এভাবেই করে রাখছি। আর এই খেজুরটা এত ভালো লাগে আমার কাছে যে বলার না, অনেকটা খুরমা খুরমা টেস্ট আসে। তবে খুরমাটা আমি অনেক পছন্দ করি, ওইটাও ইনশাল্লাহ আনলে দেখাবো, শেয়ার করব। তো আজকে ইফতারের আয়োজনে আমার মেয়েই সব কিছু সব প্রতিদিন করছে। আর এই তো শরবত করব এখানে। শরবতটা আমি করে নিচ্ছি, সবসময় আমার মেয়ে করে, আর বাকি অনেক ভারী কাজগুলো আমি করি। তো এবার আমার ছেলে মেয়ে একটু আমাকে অনেক হেল্প করছে। আমার ছেলে বাহির থেকে অনেক সময় ইফতার নিয়ে আসতেছে, আর মেয়ে সম্পূর্ণ ইফতারের দায়িত্ব নিয়ে নিয়েছে। আমি শুধু সেইটা রান্না করি, আর এই তো টুকিটাকি ওদেরকে হেল্প করি। পেঁয়াজ বেশি করে বেরেস্তা করে নেওয়া হচ্ছে, কারণ আপনাদের সাথে তো শেয়ার করছি কেন যে বেশি করে আলু ম্যাশ করে নেওয়া হয়েছে। তো এগুলো একদিনের আয়োজন না, আমরা অনেকগুলো করে রেখে দিই। আজকের দিন খাবো, তারপরে আবার আরেকদিন খাবো, এইভাবে করে করে একদিনে অনেকগুলো করে করি। আমার ছেলে হালিম দিয়ে পুরি খাবে, ওর জন্য ময়দা মাখা হচ্ছে পুরির জন্য। আর এই তো আলুটা মিক্সড করা হচ্ছে। কি কি দিয়েছো?
মরিচ, পেঁয়াজ বেরেস্তা, একটা সিক্রেট মশলা আর লবণ।
আচ্ছা, ও নতুন রেসিপি না? নতুন নতুন রাঁধুনি হলে যা হয়, নতুন নতুন রেসিপি। আসলে রান্নার ইচ্ছাটা থাকতে হবে, তাহলে করা যাবে। অনেকেই দেখি যে আশেপাশে অনেকেই আছে যার মেয়েরা কিছুই পায় না, মানে এক নম্বরে টুন্ডি লুলি, তো ওদের যে কি হবে চিন্তা করি। আমিও আমার বাবার ঘরে অনেক আদরে ছিলাম, অনেক কাজ পারতাম না, কিন্তু করার ইচ্ছে ছিল, আগ্রহ ছিল, মাকে টুকটাক হেল্প করতাম। আর আলহামদুলিল্লাহ এখন অনেক কিছুই পারি, আর আমার মেয়ে তো আমার থেকেও বেশি পারে, সুবহানাল্লাহ। তো আমি আটাটা মুথে নিলাম, এটা হচ্ছে গিয়ে লুচি হবে এবং আলু পুরি।
এখন এই যে তেল মেখে রেখে দিব 2 ঘন্টার জন্য। আমরা ঢাকাইয়ারা রমজানে যদি পুরি আর লুচি না খাই তাহলে আমাদের রোজাই হয় না। কে কে আছেন পুরান ঢাকার আমার মতো এরকম লুচি পুরি খান? আর এবং আমার যে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আছে, আমার ননদরা, ওরা কিন্তু খায়। আর এই তো আমিও খাই। আজকে বাহিরে কিন্তু প্রচণ্ড রোদ, এই যে দেখেন রোদের জন্য আমরা এরকম ব্যবস্থা করেছি, কিছুই করার নেই। আমার পুরাতন বাড়িতেও, আমার নিজের বাড়িতেও অনেক মানে গরম ছিল, রোদ ছিল। আসলে রোদ আমাকে ছাড়ে না। দেখেন আলহামদুলিল্লাহ যে রোদের এই যে এরকম রোশনি আমার ঘরে চলে আসে, ভালো লাগে যখন এভাবে মানে ঘরে আলোকিত হয়। কিন্তু অনেকে যেহেতু রোজার মাস, পেরেশানিও লাগছে। এখানে বসে খেলছো, খেলো, সবকিছু নষ্ট করবা না, ঠিক আছে? স্কুল থেকে এসে খেলাধুলা করতেছে, কি আর করবে। ক্ষুধা লাগছে তোমার? কিছু খাবে?
এখন লাগে।
আচ্ছা দিব। এই দেখেন বিস্কিট নষ্ট করে, এটা রেখে দাও সুন্দর করে। অনেক গরম, আর এই আজকে রোজাটা মানে অনেকই গরম, তো আলহামদুলিল্লাহ বাচ্চারা হেল্প করবে, এর জন্য রোজাটা তেমন একটা কঠিন মনে হবে না। আর এই তো বারান্দায় এত সুন্দর মাশাআল্লাহ ফুল ফুটে আছে। রোজার দিন পাখিরাও মনে হয় রোজা রেখেছে। এই যে ওদেরকে একটু বড় ইয়েতে পানি দিয়ে দিই, পানিটা চেঞ্জ করে দিতে হবে। এই যে বড় বড় টাবের মধ্যে পানি দিলে ওরা একটু গরমের মধ্যে শাওয়ার নিয়ে নিতে পারে আমার পাখিগুলো। আর এই তো অনেক রোদ, এই রোদে ইফতার ভাজতে হবে। তো ইফতার ভাজতে আমার ছেলে মেয়ে আমাকে হেল্প করবে। আমার ছেলে এসে ইফতার ভেজে দিবে, আমার মেয়ে আমার সাথে সাথে করে দিচ্ছে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। ম্যাজিক হবে, ম্যাজিক। এখন কি ম্যাজিক হলো এটা? প্রতি বছর রোজা 2-3 দিন আগে আমরা অনেক ইফতার বানিয়ে রেখে দিতে পারি, তবে এবার পাইনি, যেহেতু আমি একটু অসুস্থ। আমার মেয়ে বারবার বলছিল আম্মু আসো করি করি, সংসারে অনেক কাজ ছিল। যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা তো দেখেছেন আমাকে এবার বাজার সদাই সব কিছু একা একা করতে হয়েছে। টেলারে কিছু কাজ ছিল সেগুলো সেরে এসেছি। রোজার মাস যেহেতু অনেক দূরে থাকি, বের হতে পারবো না। আর আমি সব কিছু পুরাতন ঢাকাতেই করি। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার আগের জায়গাতে আবার ফিরে যেতে পারি।
আগের জায়গা বলতে আমার পুরাতন ঢাকায়, আর আমার বাড়িটা যেন খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। যাই হোক, মেয়ে একা একা সব করবে, তাকে তো আর দেওয়া যায় না। আমি তাকে সবসময় হেল্প করতে থাকি, ভিডিও করি। আর এই তো এবারের ইফতারের আয়োজনে প্রতিদিনই আমরা একটু বেশি বেশি করে করছি, যেন পরের দিনও আবার একটুখানি থেকে যায় এবং সেগুলো আমরা ভেজে নিতে পারি। এভাবেই করে আমাদের এবারে রোজার মাসটা কাটাতে হবে, বোঝা গেল।
দিদি বলো।
এটা দিয়ে আসো দিদিকে, নিয়ে যাও। এইভাবে না, প্লেট সহ নিয়ে যাও। আলু পুরি হচ্ছে, পুরি হচ্ছে ডেঞ্জারাস জিনিস, অনেক সেভ করে ছাড়তে হয় পুরি। এখনো তো ইসে আসতে পারলো না, তাই আমরা ভেজে নিচ্ছি। লুচি
ফুলবে এখন দেখো।
আনবক্সিং হচ্ছে, পুরাতন ঢাকা থেকে আসছে। মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর ফুলকো ফুল।
তোমার নিবে।
প্রতিদিন চেষ্টা করি ইফতারের অনেকক্ষণ আগে যেন ইফতারগুলো নিয়ে বসতে পারি এবং সব বাচ্চাদেরকে নিয়ে দোয়া দুরূদ পড়তে থাকি। ইফতারের আগ মুহূর্তে যদি দোয়া দুরূদ না পড়তে পারি তাহলে কিন্তু ভালো লাগে না। আমার শাশুড়ি সবসময় আমাদেরকে নিয়ে বসতেন, ইফতারের আগ মুহূর্তে দোয়া দুরূদ পড়তেন, দুরূদ পড়তেন। আমিও সেটা করার চেষ্টা করি। এই তো বাবা মার কাছ থেকে যা শিখেছি, শ্বশুর শাশুড়ির কাছ থেকে যা শিখেছি সেগুলো বাচ্চাদেরকে শেখাতে চাই। পুরাতন ঢাকার মানুষ আমরা, পুরাতন ঢাকার ইফতারি না খেলে আমাদের ভালো লাগে না। আমার ছেলে এবার তার টাকা দিয়ে আমাদের জন্য অনেক বড় একটা হালিমের হাঁড়ি নিয়ে আসলো। হালিমটা দেখে মনটা বড় হয়ে গেল। ছেলের জন্য মন থেকে অনেক অনেক দোয়া, ও যেন সারা জীবন অনেক টাকা ইনকাম করতে পারে, ওর মনের সব ইচ্ছেগুলো ও পূরণ করতে পারে। আর হালিমটা নেড়েচেড়ে দেখছিলাম, খাসির হালিম, তবে হালিমের গোস্তের পরিমাণ অনেকই কমে গিয়েছে। বাজারে সব জিনিসেরই দাম বেড়েছে, কিন্তু পরিমাণ কিন্তু বাড়েনি। এই যে এভাবে ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিডসটা 1 ঘন্টা, তারপর এইভাবে শরবতের সাথে মিলিয়ে নিলাম। এটা আমার জন্য আর এটা আমার হাজব্যান্ডের জন্য রেখেছি। গ্যাসের সমস্যা থেকে সমাধান পাবেন এবং খাবার হজম হবে। যেহেতু আমরা পর্যাপ্ত পরিমাণে তৈলাক্ত খাবার খাচ্ছি, সেহেতু এটা আমাদের জন্য অনেক ভালো একটা বেকআপ দিবে।
প্রতি বছর তারাবির নামাজটা আমরা একসাথেই পড়ি। আর এবার তো আমার পিচ্চিটাও বড় হয়ে গেছে। এই জায়নামাজগুলো আমার আব্বুর দেওয়া। শেষে জায়নামাজটা আমার বাবা লাস্ট টাইম আমাকে সালামি দিয়েছিল, সেই টাকা দিয়ে কেনা। বাবা নেই, বাবার স্মৃতি রয়ে গিয়েছে। বাবাকে অনেক মিস করি, বাবার জন্য অনেক অনেক দোয়া। আলহামদুলিল্লাহ এবছর আমার পিচ্চিটা একা একা নামাজ পড়তে শিখে গিয়েছে। টুকটাক একটু আমাকে বলে দিতে হয়। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন একটা ভালো মানুষ হয়। কি করছো তুমি?
এটা হলো গিয়া,
ও, এইটাই তোমার সিক্রেট ডিশ।
হ্যাঁ,
দেখি হাতটা সরাও। ভোর রাতের জন্য করা হচ্ছে একটা মজাদার আইটেম।
শিমলা মরিচ স্টাফ।
এটা হচ্ছে শিমলা মরিচ স্টাফ। এটা হচ্ছে শিমলা মরিচটা অনেক লম্বা, তো এটা কেটে নেওয়া হয়েছে। তো এটা পুরোটা রান্না পরে দেখাবো। আর সাথে কি হবে, খিচুড়ি না পোলাও?
পোলাও।
আচ্ছা, পোলাও দিয়ে এটা খাবে। আমার বাচ্চাদের প্রতি রোজাতে মানে 2 থেকে 3 দিন তাদের একটু একটু পোলাও লাগে। আর এই ইফতারের পরে তারা তেমন আর কিছু খায় না, ভোর রাতের খাবারটাও হালকাই খায়। গ্রেভিটা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমার মেয়ে রান্না করতে পছন্দ করে, তাই ও ঝটপট এটা সেটা বানাতে চায়। তাই বলে সব কিছু ওকে একা ছেড়ে দেই না, সব কিছু করাতে আমিও ওকে হেল্প করতে থাকি। কারণ ও একা একা সব কিছু করতে পারবে না। আগুনে যদি হাত পুড়ে যায় কিংবা কিছু একটা কম বেশি হয়, সব কিছু আমি দেখতে থাকি। তার মানে এই না যে ওর উপরে সব কিছু ছেড়ে দেই, আমি ওর পাশে সবসময়ই থাকি।
মানে আমি রান্না করে ফেলছিলাম।
ও জিরা পোলাও না, তোমার বাবার তো অনেক পছন্দ। হ্যাঁ, thank you. বাবার পছন্দের ডিশ রান্না করলো। সেহরি খাওয়ার সময় হয়েছে, মসজিদে মসজিদে অ্যালার্ম হচ্ছে, সবাইকে ডাকা হচ্ছে। তবে আমি সারা রাত জেগে থাকি, ঘুমাই না, যদি ঘুম লেগে যায় এজন্য। তাহাজ্জুদের নামাজ পড়ে অপেক্ষা করি। সেহরি খাবো আজকে সেহরি। আলহামদুলিল্লাহ এভাবেই সকাল থেকে রাত অবধি এভাবেই চলছে আমাদের দিনকাল। রোজার মাস দেখা যায় সারাদিনও রেস্ট হয় না, আর সারা রাত জেগে ইবাদত বন্দিগি করি, নামাজ পড়ি। ফজরের নামাজের পরে দোয়া দুধ পড়ে একটু কিছুক্ষণের জন্য ঘুমাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।